একজন ব্যক্তি পরিবার সহ সফরে বের হয়েছে। গাড়ি সে নিজেই ড্রাইভ করছে। কিছু দূর পর রাস্তায় একজন মানুষ দাঁড়িয়ে আছে, হাত দেখাচ্ছে। লোকটি গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলো, কি নাম, কি চাও? লোকটি বলল, আমার নাম ধন সম্পদ, আমাকে চাইলে সাথে নিতে পারো। লোকটি পিছনে বসা স্ত্রী পুত্রকে জিজ্ঞেস করলো, সবার সম্মতি জ্ঞাপন করলো। কিছু দূর যেতে আবার আরেকজন মানুষ, একই প্রশ্ন। মানুষটি বলল, আমার নাম যশ খ্যাতি, চাইলে সাথে নিতে পারো। সবার সম্মতিতে সাথে নেওয়া হলো। কিছু দূর পর আবার আরেকজন মানুষ, জবাবে সে বলল, আমার নাম দিন, চাইলে সাথে নিতে পারো। সবাই রি রি করে উঠল। স্ত্রী বলল, এটাকে সাথে নিলে আমাকে সেই কালের যুগের বোরকা পরতে হবে। ছেলে বলল, কত সুন্দর গান শুনছিলাম, এখনই তা বন্ধ করতে হবে। পিতা ভাবছে দিনে পাঁচবার সালাত আদায় করতে হবে, দাড়ি রাখতে হবে, চোদ্দ রকমের ঝামেলা। কেউ সাথে নিতে চাইল না। দিনকে পিছনে ফেলে তাদের গাড়ি এগিয়ে চলল। সামনে চেকপোস্ট, কিছু পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ গাড়ি দাঁড় করিয়ে লোকটিকে নেমে আসতে বলল। লোকটি নামল। পুলিশ বলল, আমাদের সাথে চলো, তোমার সফরের সময় শেষ। লোকটি বলল, স্ত্রী পুত্র ধন সম্পদ তাদেরকে সাথে নেই? পুলিশ বলল, না, সাথে দিন ছাড়া কিছুই যাবে না। লোকটি বলল, দিনকে তো পিছনে ফেলে চলে আসলাম, সে তো পিছনে থেকে গেছে, দয়া করে একটু সময় দিন, তাকে নিয়ে আসি। পুলিশ বলল, আপনার সময় শেষ, আর সম্ভব না। লোকটি তার গাড়ির দিকে তাকিয়ে দেখে তার বড় ছেলে হাত নাড়িয়ে বিদায় দিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমাদের এই কাল্পনিক গাড়িটি দুনিয়ার সফর, কাল্পনিক পুলিশ মালাকুল মাউত। এটি হলো দুনিয়ার সবচেয়ে সত্য নিষ্ঠুর বাস্তবতা।